Hello students, welcome to my channel and welcome to my another video. আজকে আলোচনা করব ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার। এই থার্ড সেমিস্টারে তোমাদের যে বায়োলজি সাবজেক্ট রয়েছে, এই বায়োলজি সাবজেক্ট থেকে সেরার সেরা পঞ্চাশটি প্রশ্ন। তোমাদের যে একটি অধ্যায় রয়েছে হিউম্যান রিপ্রোডাকশান, এই হিউম্যান রিপ্রোডাকশান থেকেই কিন্তু আজকে পঞ্চাশটি প্রশ্ন আলোচনা করব। এই পঞ্চাশটি প্রশ্নের মধ্যে থাকছে তোমাদের পিওয়াই কিউ, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থাকছে, এবং সেই সাথে থাকছে তোমাদের নিটের জন্য কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমাদের সিবিএসসি বোর্ড, আইসিএসসি বোর্ডে কীরকম ধরনের প্রশ্ন আসে সেগুলোও কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা ফলো করে দিও। তো দেখে নেই তোমাদের জন্য কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্নটি রয়েছে, সার্টোলি কোষের কাজ কী? এই সার্টোলি কোষের কাজ হলো শুক্রাণুকে পুষ্টি যোগানো। যেহেতু তোমাদের পঞ্চাশটি প্রশ্ন, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি শুধু তোমাদেরকে কোশ্চেন এবং অ্যান্সারটি করে দেব। বাকি যে সমস্ত কনসেপচুয়াল রয়েছে সেগুলো কিন্তু আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিও। তো দুয়ের দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো সার্টোলি কোষ কোথায় পাওয়া যায়? এই সার্টোলি কোষ পাওয়া যায়, তোমরা সবসময় মনে রাখবে, প্রজনন কলায়। অপশান বি হবে সঠিক উত্তর। তারপর তিনের দাগে তিনের দাগে রয়েছে সেমিনিফেরাস টিউবুলের মধ্যে পুষ্টি প্রদানকারী কোষ কোনটি? সেমিনিফেরাস টিউবুলের মধ্যে পুষ্টি প্রদানকারী কোষ হলো সার্টোলি কোষ। অপশান বি হবে সঠিক উত্তর। তারপর চারের দাগে রয়েছে যার মধ্যে শুক্রাণুগুলি সঞ্চিত থেকে পুষ্টি আহরণ করে তার নাম কি? সেটি হলো শুক্রাণু উৎপাদন নালিকা। অপশান সি হবে তোমাদের সঠিক উত্তর। তারপর পাঁচের দাগে রয়েছে লেডিগ কোষের অবস্থান এবং ক্ষরিত বস্তুর নাম কি? লেডিগ কোষের অবস্থান ও ক্ষরিত বস্তু হলো লেডিগ কোষ থাকে শুক্রাশয় এবং টেস্টোস্টেরন ক্ষরণ করে। তারপর ছয়ের দাগে রয়েছে লেডিগ কোষের ভূমিকা লেখো। এই লেডিগ কোষের ভূমিকা হলো টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ করা। তারপর সাতের দাগে রয়েছে যেখান থেকে টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত হয় তার নাম কি? সবসময় মনে রাখবে সেটি হলো লেডিগ কোষ। তারপর আটের দাগে রয়েছে আটের দাগে যে প্রশ্নটি রয়েছে শুক্রাশয় থলিতে শুক্রাশয় নামতে অসফল হলে সেই অবস্থাকে কি বলে? সেই শুক্রাশয় যদি তোমরা দেখো ইঙ্গুইনাল ক্যানেল, এবং ইঙ্গুইনাল ক্যানেলের মধ্যে যে শুক্রাশয়গুলো যদি না নামে তখন তাকে মনে রাখবে অপশান ডি ক্রিপ্টোরকিডিজম বলা হয়। তারপর নয়ের দাগে ক্যাপাসিটেশন কি? ক্যাপাসিটেশন হলো তোমাদের অপশান বি নিষেক পূর্ববর্তী শুক্রাণুর পরিবর্তন। তারপর দশের দাগে রয়েছে দশের দাগে রয়েছে প্রসবকালীন জরায়ু সংকোচনের জন্য দায়ী হরমোনটির নাম কি? সঠিক উত্তর হলো অপশান এ রিল্যাক্সিন। তারপর এগারোর দাগে মানুষের ক্ষেত্রে নিষেক পদ্ধতিটি সম্পন্ন হয় কোথায়? মানুষের ক্ষেত্রে মনে রাখবে ফ্যালোপিয়ান টিউব। বারোর দাগে রয়েছে শুক্রাণুর পূর্ণতা প্রাপ্তি এবং চলন ক্ষমতার অর্জন করে কোন কোথায় অর্জন করে? সেটি হলো এপিডিডাইমিসে। তারপর তেরোর দাগে রয়েছে প্রাথমিক স্পার্মাটোসাইট ক্রোমোজোমের সংখ্যা কত? Two N. এদের মধ্যে কোথায় লিউটিন দানা তৈরি হয়? এদের মধ্যে লিউটিন দানা তৈরি হয় নামের মধ্যেই আছে কিন্তু, কর্পাস লিউটিয়ামে। তারপর পনেরোর দাগে এদের মধ্যে কোনটি অ্যামনিওসেন্টেসিস দ্বারা শনাক্ত করা যায় না? মনে রাখবে এটি হলো জন্ডিস। অপশান এ হলো সঠিক উত্তর। তারপর ষোলোর দাগে দেখি, ষোলোর দাগে রয়েছে কোন হরমোনটির মাত্রা কমে গেলেই মেনস্ট্রুয়াল দশা আরম্ভ হয়? সঠিক উত্তর হলো প্রজেস্টেরন। সতেরোর দাগে স্ত্রীলোকের রজচক্রের কোন দিনে এলএইচের দ্রুত নিঃসরণ ঘটে? সেটি হলো চোদ্দতম দিনে। তারপর আঠারোর দাগে রয়েছে ডিম্বাণুর ওপরিতলে অবস্থিত রাসায়নিক পদার্থ যা শুক্রাণুকে আকৃষ্ট করে তার নাম কি? সঠিক উত্তর হলো ফার্টিলাইজিন। অপশান বি হবে সঠিক উত্তর। তারপর উনিশের দাগে নিষেকের পর ক্রোমোজোমের সংখ্যা কিভাবে পরিবর্তিত হয় তা তোমাকে উল্লেখ করতে হবে। এখানে সঠিক উত্তর হলো ডিপ্লয়েড। তারপর কুড়ির দাগে হায়ালুরোনিডেজ উৎসেচক সংশ্লেষিত হয় কোথায়? সঠিক উত্তর হলো অ্যাক্রোজোমের গলগি বডিতে। একুশের দাগে রয়েছে ক্লিভেজ শেষ হওয়ার পর বলের মতো যেটি তৈরি হয় সেটির নাম কি? সঠিক উত্তর হলো মরুলা। তারপর ষোলো কোষযুক্ত ভ্রূণকে কি বলা হয়? সঠিক উত্তর হলো অপশান এ মরুলা। তারপর তেইশের দাগে ডিম্বাণুর মধ্যে শুক্রাণুর প্রবেশের পূর্বের দশাকে কি বলে? পূর্বের দশা হলো ক্যাপাসিটেশন। তারপর চব্বিশের দাগে নিষেক হলো কি? নিষেক হলো সবসময় মনে রাখবে নিষেক হ্যাপ্লয়েড শুক্রাণুর সঙ্গে হ্যাপ্লয়েড ডিম্বাণুর মিলনকেই বলা হয় কি নিষেক, যার ফলে কি গঠিত হয়? যার ফলে তোমাদের জাইগোট গঠিত হয়। এটি কিন্তু তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে। তাই এখানে দেখছি অপশান সি হলো সঠিক উত্তর। তারপর দেখে নিই পঁচিশের দাগে কী রয়েছে। পঁচিশের দাগে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। পঁচিশের দাগে রয়েছে স্তন্যপায়ী ডিম্বাণুর ঠিক ওপরের আবরণটিকে কি বলে? সঠিক উত্তর হলো ভাইটেলাইন মেমব্রেন। তারপর ছাব্বিশের দাগে শুক্রাণুর ক্রোমোজোমে থাকে কি? শুক্রাণুর ক্রোমোজোমে থাকে অপশান এ হায়ালুরোনিডেজ এবং অ্যাক্রোসিন। তারপর সাতাশের দাগে নিচের কোন জোটটি সঠিক নয়? যদি আমরা এখানে দেখি সেমিনাল ভেসিক্স এবং ক্ষরিত তরল ফ্রুক্টোজ, প্রোস্টেট গ্রন্থি, ক্ষরিত তরল পিএসএ। এখানে সঠিক উত্তর হলো তোমাদের অপশান ডি।
এটি হলো তোমাদের সঠিক উত্তর। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু ফলো করে দিও। তারপর দেখে নিই আঠাশের দাগে কী রয়েছে। আঠাশের দাগে রয়েছে কি কি কারণে স্ক্রোটামের তাপমাত্রা বেড়ে যেতে পারে। এখানে যতগুলি অপশান দেওয়া আছে সবগুলো কিন্তু কারণেই এখানে স্ক্রোটামের তাপমাত্রা বেড়ে যেতে পারে, তাই অপশান ডি হলো সঠিক উত্তর। তারপর উনত্রিশের দাগে পুংজননতন্ত্রের সঙ্গে সংশ্লিষ্ট নয় কোনটি? কাউপার গ্ল্যান্ড থাকে আমাদের পুংজননতন্ত্রে, প্রোস্টেট গ্রন্থিও থাকে, সেমিনাল ভেসিকলে থাকে, শুধু থাকে না হলো বার্থোলিন গ্ল্যান্ড, তাই এখানে অপশান এ হবে সঠিক উত্তর। তারপর নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? সঠিক উত্তর হলো টিউনিকা অ্যালবুজিনিয়া শুক্রাশয়ের অভ্যন্তরে থাকে। এই যে অপশানটি রয়েছে এটি হলো তোমাদের সঠিক অপশান নয়। যেহেতু এখানে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে তাই আমি শুধু অ্যান্সারগুলো বলে দিচ্ছি। তারপর থার্টি ওয়ান, থার্টি ওয়ানে রয়েছে শুক্রাণু ও ডিম্বাণুর ব্যাস কত? এই শুক্রাণু ও ডিম্বাণুর ব্যাস আমি কিন্তু তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম, তোমরা বই থেকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। যে ভালো কমেন্ট করতে পারবে, সবার আগে যে কমেন্ট করতে পারবে তার জন্য রয়েছে কিন্তু এই পিডিএফটি পুরো ফ্রি। তারপর বত্রিশের দাগ, এই বত্রিশের দাগে যদি দেখি আমি রয়েছে জননের ধাপগুলির সঠিক ক্রম কোনটি? জননের ধাপগুলির সঠিক ক্রম যদি দেখো তোমরা, অপশান এ হলো সঠিক উত্তর, অর্থাৎ গ্যামেটোজেনেসিস, তারপর হচ্ছে ইনসেমিনেশন, তারপর হচ্ছে নিষেক, তারপর ইমপ্ল্যান্টেশন, তারপর হচ্ছে কি পার্চুরেশন। তাই অপশান এ হলো সঠিক উত্তর। তারপর তেত্রিশের দাগে রয়েছে কোনটি, এখানে কোটি লেখা আছে, এটা কোনটি মানুষের পুংজননতন্ত্রের অন্তর্গত নয়? সঠিক উত্তর হলো ফ্যালোপিয়ান টিউব। মনে রাখবে ফ্যালোপিয়ান টিউব হচ্ছে এই অংশটা, যেটা শুধুমাত্র ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমে থাকে, তাই এটি হলো এখানে অপশান বি হলো সঠিক উত্তর। তারপর চৌত্রিশের দাগ, একটি রেটিটেস্টিসের বৈশিষ্ট্য লেখো। রেটিটেস্টিসের বৈশিষ্ট্য যদি দেখি, সেমিনিফেরাস টিউবুলের সঙ্গে যুক্ত সৃষ্ট, এটাও ঠিক আছে, ঘনাকার আবরণী বেষ্টিত, এটাও ঠিক আছে, শুক্রাণু পরিবহন, এটা, তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান ডি ওপরের সবগুলি। তারপর পঁয়ত্রিশের দাগে রয়েছে স্ক্রোটাম সম্পর্কিত কোন বিবৃতিটি সঠিক নয়? এখানে সঠিক উত্তর হলো অপশান বি, অর্থাৎ স্ক্রোটামের তাপমাত্রা দেহের স্বাভাবিক তাপমাত্রার থেকে বেশি, বেশি নয়, অবশ্যই বেশি নয়, সেটি হলো কম, তাই এখানে অপশান বি হবে সঠিক উত্তর। তারপর ছত্রিশের দাগে স্ত্রী জননতন্ত্রের অতিরিক্ত জনননালীর সঠিক সজ্জাক্রম কোনটি? স্ত্রী জননতন্ত্রের এখানে সঠিক সজ্জাক্রম হলো ফ্যালোপিয়ান নালী, তারপরে জরায়ু, সার্ভিক্স, যোনি, এটি হলো তোমাদের সঠিক উত্তর। তারপর সাঁইত্রিশের দাগে ডিম্বাশয়ের একটি বৈশিষ্ট্য লেখো। ডিম্বাশয়ের একটি বৈশিষ্ট্য যদি বলতে বলে কী হবে এখানে সঠিক উত্তর? সবগুলি, কারণ এখানে এক জোড়া থাকে, উপবৃত্তাকার, জরায়ুর উভয় পার্শ্বে অবস্থান করে, সব উত্তরগুলোই ঠিক, তাই অপশান ডি হবে এখানে উত্তর সবগুলি। তারপর আটত্রিশের দাগে ডিম্বাশয়ের একটি গোলযোগ, অর্থাৎ ডিম্বাশয় সংক্রান্ত একটি রোগের নাম কি? সঠিক উত্তর হলো পিসিওএস।
তারপর উনত্রিশের দাগে রয়েছে জরায়ুর গলযোগকে কি বলা হয়? এই জরায়ুর গলযোগকে বলা হয় কি? প্রথম যে অপশানটি দেওয়া রয়েছে কি ফলিকিউলার, না এটাও নয়, এটাও নয়, অপশান ডি হবে সঠিক উত্তর। তারপর চল্লিশের দাগে নিচের কোনটি রজচক্রের গলযোগ? নিচের কোনটি রজচক্রের গলযোগ? এখানে সঠিক উত্তর হবে প্রিম্যাচিওর ম্যানোপজ, অর্থাৎ কি ম্যানোপজ শেষ হওয়ার আগেই যখন প্রিম্যাচিওর ম্যানোপজ হয়ে যায় সেটাই হলো কি সঠিক উত্তর। তারপর একচল্লিশের দাগে রয়েছে নিচের কোনটি স্ত্রী জননতন্ত্রের গলযোগ? নিচের কোনটি স্ত্রী জননতন্ত্রের গলযোগ? এখানে সঠিক উত্তর হবে সবগুলি, কারণ এখানে সব অপশানগুলি দেওয়া রয়েছে এই রোগ সংক্রান্ত। তারপর বিয়াল্লিশের দাগে ডিম্বাণু নিউক্লিয়াস থেকে দ্বিতীয় পোলার বডি নির্গমন ঘটে, কখন ঘটে সেটা সেটা তোমাদেরকে বলতে হবে। অবশ্যই সেটা নিষেকের পরে ঘটে। তোমাদের যে স্পার্মাটোজেনেসিস দেওয়া রয়েছে, সরি উজেনেসিস দেওয়া রয়েছে, সেখানে যে এরকম ছক করে দেওয়া রয়েছে সেই ছকটা যদি দেখো সেখানেই তোমরা কিন্তু এর উত্তরটা ভালো করে দেখতে পাবে। এখানে সঠিক উত্তর হলো কি না অপশান বি। তারপর ফর্টি থ্রি বলেছে গর্ভাবস্থা বজায় রাখার জন্য প্লাসেন্টা বা অমরা থেকে কোন কোন হরমোন সিক্রেট করে? সঠিক উত্তর হলো অপশান এ। তারপর চুয়াল্লিশের দাগ ফর্টি ফোরে রয়েছে স্পার্মাটোজেনেসিস এবং স্পার্মিয়েশান এর মধ্যে পার্থক্য লেখো। এখানে সঠিক উত্তর হলো তোমাদের অপশান ডি। তারপর পঁয়তাল্লিশের দাগ, পঁয়তাল্লিশের দাগে রয়েছে স্তন্যপায়ী প্রাণীর ক্ষেত্রে অ্যামনিয়ন উৎপন্ন হয় কোথা থেকে? সঠিক উত্তর হলো অপশান বি এক্টোডার্ম এবং সরি এন্ডোডার্ম এবং মেসোডার্ম থেকে। ফর্টি সিক্সের দাগে রয়েছে হাইপোথ্যালামাস থেকে নিঃসৃত জননের জন্য জিএনআরএইচ হরমোন সাধারণত কিসের কিসের উপর ক্রিয়া করে? এখানে সঠিক উত্তর হবে অগ্রপিটুইটারি, এলএইচ এবং এফএসএইচ ক্ষরণের উপরে। তারপর সাতচল্লিশের দাগে রয়েছে অস্থায়ী অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? সঠিক উত্তর হবে কর্পাস লিউটিয়াম। তারপর ফর্টি এইট গ্যামেটোজেনেসিসের প্রথম দশার বৈশিষ্ট্য লেখো। গ্যামেটোজেনেসিসের প্রথম দশার বৈশিষ্ট্য হলো আদি জনন কোষের উৎপত্তি এবং গোনাডের পরিচান। তারপর ফর্টি নাইন, ফর্টি নাইনের এখানে দেওয়া রয়েছে স্পার্মাটোজেনেসিসের কোন ধাপে কোষীয় বিভেদন ঘটে? স্পার্মাটোজেনেসিসের এখানে সঠিক উত্তর হলো সবগুলি। তারপর পঞ্চাশের দাগে রয়েছে স্পার্মিওজেনেসিস, এই স্পার্মিওজেনেসিসে কি পরিবর্তন ঘটে? স্পার্মিওজেনেসিসে পরিবর্তন ঘটে গলগি অ্যাপারেটাস থেকে অ্যাক্রোজোম গঠন, এটাও ঠিক, মাইটোকন্ড্রিয়া থেকে এটাও ঠিক, ওপরে লম্বা ও সরু এটাও ঠিক। তাই এখানে সঠিক উত্তর হবে অপশান ডি সবগুলি। তারপর দেখি কি রয়েছে ফর্টি ওয়ান, এই দুটি কিন্তু তোমাদের বোনাস দেওয়া রইল। ফর্টি ওয়ানে রয়েছে সার্টোলি কোষ থেকে শুক্রাণু উৎপাদন প্রক্রিয়া সম্পর্ক হলো শুক্রাণু উৎপাদক কোষগুলিকে পুষ্টি ও সুরক্ষা প্রদান করে, ঠিক, এবং শুক্রাণু নির্দিষ্ট আকার এটাও ঠিক, স্পার্মাটিসেভেন এটাও ঠিক। এখানে সঠিক উত্তর হবে তাই ওপরের সবগুলি।
তারপর বাহান্ন দাগে রয়েছে উজেনেসিসের বৃদ্ধি ঘটায় কোন ঘটনা থেকে? উজেনেসিসের উজেনেসিসের বৃদ্ধি ঘটায় বৃদ্ধি দশায় কোন ঘটনা ঘটে? জিনের সংখ্যা বৃদ্ধির ফলে অসংখ্য নিউক্লিয়াস গঠন, এটিও ঠিক। এবং সাইটোপ্লাজমে খাদ্যের ভাণ্ডার সঞ্চয়, এটিও ঠিক। ডিম্বাণুর পোলারিটি গঠনের আবির্ভাব, এটাও ঠিক। তাই এখানে সঠিক উত্তর হবে ওপরের সবগুলি। সঠিক উত্তর হবে ওপরের সবগুলি। এই ছিল আজকের পঞ্চাশটি প্রশ্ন। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও।